সম্মানিত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়াকে। আরো আমি অনুরোধ করছি, এ পর্যায়ে আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আজকের সম্মেলনের অন্যতম আকর্ষণ হযরতুল আল্লাম মাওলানা মুফতি হাফিজুল্লাহ কাসেমি সাহেব দামাত বারাকাতুহু। এবং আমি অনুরোধ করছি অংশগ্রহণ করার জন্য মুফতি হাবিবুর রহমান সাহেব, সিনিয়র মুহাদ্দিস জানজাইল মাদ্রাসা এবং নায়েবে মুহতামিম জানজাইল মাদ্রাসা। এবং আমি আরো অনুরোধ করছি আমাদের মাদ্রাসার কার্যকরী পরিষদের নবগঠিত সম্মানিত সভাপতি সাহেবকে। এখন আমাদের মাঝে দস্তারে ফজিলত প্রদান করছেন এক নম্বর হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান, পিতা মোহাম্মদ জসমিয়া, গনিয়ারগাঁও, নাজিরপুর, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ লুকমান মিয়া, বাগসাত্রা, বরকাপন, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ তলহা সিয়াম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, নল্লাপাড়া, রংসাথী, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ জয়নাল মিয়া, গ্রাম কালিহারা, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ সুহাগ, পিতা মোহাম্মদ শাহ আলম, বাসাউরা, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ অনিক হাসান, পিতা মোহাম্মদ আব্দুস সালাম, ভাবনি, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ সুহাইব আহমদ, পিতা মাওলানা আব্দুর রাজ্জাক, মুন্সিপুর, রংসাথী, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ মোহাম্মদ আলী, শিবপুর, লেঙ্গুরা, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ বায়েজিদ আহমদ, পিতা মৃত মাওলানা আব্দুল হক, ইসবপুর, কলমাকান্দা।
হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ মানিক মিয়া, লজিং মাস্টার মোহাম্মদ সাদিকুর রহমান, বৈশাখী হোটেল, কলমাকান্দা, রাজাপুর, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম সিয়াম, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, রংসাথী, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল বারেক, রহিমপুর, নাজিরপুর, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা মোহাম্মদ দিন ইসলাম, চরকামারিয়া, ধলা, গফরগাঁও, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, পুলিয়া রাজনগর, রংসাথী, কলমাকান্দা। হাফেজ মোহাম্মদ মাহফুজ হাসান জারিফ, পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম, সাউথপাড়া, কলমাকান্দা। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কলমাকান্দার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আশরাফিয়া কওমিয়া থানা সংলগ্ন মাদ্রাসার এবছরের যে ফসল তা আপনারা আপনাদের স্বচক্ষে দেখতে পেয়েছেন। এই ছাত্রদের মাথায় আজকে যে দস্তারে ফজিলত দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা এদেরকে সেই পাগড়ির হক আদায় করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক।